তো আমার নির্ধারিত আলোচ্য বিষয় হলো কোরবানি ওয়াজিব হয় কোন ধরনের মালের উপর এবং তার নেসাব কি। জাকাতের নেসাব এবং কোরবানির নেসাব এ দুইয়ের মধ্যে তেমন কোনো পার্থক্য নাই, তবে এক জায়গায় পার্থক্য। জাকাতের নেসাব হলো মাল সারা বছর মালিকের হাতে থাকে, থাকা শর্ত। আর কোরবানির নেসাব মাল সারা বছর মালিকের হাতে থাকা শর্ত নয়, শুধুমাত্র জিলহজ মাসের 10, 11, 12 এই 3 দিনের মধ্যে যদি কেউ নেসাব পরিমাণ মালের মালিক হয় তার উপরে কোরবানি ওয়াজিব হয়ে যায়। সারা বছর মাল ছিল কি না ছিল এটা ধর্তব্য না। এখন নেসাব শব্দ আমরা সবাই জানি, শুনি। সাধারণ মানুষ নেসাব পরিষ্কার করে বুঝিয়ে না দিলে বোঝে না। আমরা যদি শুধু বলে আসি 52.5 তোলা রূপার দাম সমপরিমাণ টাকা অর্থ যার ঘরে থাকবে সে একটা নেসাবের মালিক হলো। এবং 52.5 তোলা রূপার দাম গ্রামের সাধারণ মুরব্বী বাজারে গিয়া জানার চেষ্টাও করে না, কোরবানি থেকে শুধু বাঁচতেই চায়। বর্তমান এই বছরে 2024 সালে আমাদের কোরবানির নেসাব হবে 78,550 টাকা। 78,550 টাকার সম্পদ যদি কোনো ব্যক্তির ঘরে জিলহজ মাসের 10, 11, 12 এই 3 তারিখের কোনো এক তারিখে থাকে তাহলে তার উপরে কোরবানি ওয়াজিব হবে। এখন কোন ধরনের মালের উপরে কোরবানি ওয়াজিব? এক নম্বর, যদি গচ্ছিত টাকা পয়সা এই নেসাব পরিমাণ 78,550 টাকা কারো বাড়িতে ঈদের দিন থাকে তাহলে তার উপরে কোরবানি ওয়াজিব। আমাদের সমাজে কিছু গরিব মানুষ এই গরিব হওয়ার ছলনা দিয়া কোরবানি করে না। যেমন একটা গরু সে লালন পালন করলো আর এই আশাই লালন পালন করে যে আমি ঈদের আগের হাটে এটা নিয়ে বাজারে বিক্রি করব। এখন ঈদের আগের হাটে এই লোকটা গরুটা বিক্রি করে দিছে 2.5 লক্ষ টাকা। ঈদের দিন এই লোকটা নেশাব পরিমাণ মালের কিন্তু মালিক, কথা ঠিক না?
ঠিক।
যদি 10 তারিখের আগেই টাকাটা তার খরচ হয়ে যায় এটা তো ভিন্ন কথা, কিন্তু যদি ঈদের দিন সকালবেলাও তার কাছে এই গরু বিক্রি করা গচ্ছিত টাকা থাকে তার উপরে কোরবানি ওয়াজিব। এই জন্য আমি গরিব, জমি জমা নাই, এই একটা গরু বিক্রি করছি, এছাড়া আমার কোনো মাল নাই, এই দোহাই দিয়া কোরবানি থেকে খোদার দরবারে মাফ পাওয়া যাবে না।
এখন আমরা হক্কানি ওলামায়ে কেরাম এখানে বসেছি, সাধারণ মানুষের মধ্যেও আরেকটি বিষয় আমাদের জানিয়ে দেওয়া দরকার, সেটা হলো আমরা যদি ৭৮,৫৫০ টাকার মালিক হই তাহলে আমার উপরে একটা কোরবানি ওয়াজিব। আমার স্ত্রীর যদি এক ভরি স্বর্ণের গহনা আছে, ওর সাথে নগদ 200 টাকা আছে, অথবা তার সাথে কিছু রূপাও আছে, তাহলে এক ভরি স্বর্ণের গহনা বর্তমান বাজারে দাম ১,১৯,০০০ থেকে ২০,০০০ টাকা। ওর সাথে যদি নগদ 200 টাকা থাকে তাহলে আমরা রূপার নেশাব ধরে হিসাব করে দেখব যে এখানে তো ৭৮,০০০ পার হয়ে গেছে, এক ভরির দামই আমি ১,২০,০০০ টাকা পাচ্ছি। তাহলে আমার স্ত্রীর যদি এক ভরি স্বর্ণের গহনা থাকে, আমার স্ত্রীর উপরেও আরেকটা কোরবানি আছে। এজন্য নিজের নিজের জন্য তো কোরবানি করব, এবং আমরা বলে দেব মসজিদ থেকে, মেম্বার থেকে যে আপনার স্ত্রীর যদি গহনা থাকে আপনার স্ত্রীকেও আপনি গিয়ে বয়ান করেন যে তুমি ৭৮,০০০-এর ঊর্ধ্বে টাকার মালিক, তোমার উপরেও তো একটা কোরবানি ওয়াজিব। একটা কোরবানি ওয়াজিব বলতে কতটুকু ওয়াজিব এটা তো ওলামায়ে কেরাম বিস্তারিত আলোচনা করবেন। কোরবানি মূলত ওয়াজিব হয় একটা বকরি, এক বছর বয়সের একটা বকরি ওয়াজিব হয় সব ধনী মানুষের জন্য। সে 200 কোটি টাকার মালিক হলেও ওর উপরে একটা এক বছরের বকরি ওয়াজিব। ওই যদি একটা নেশাবের মালিক হয় তার উপরেও একটা এক বছর বয়সের বকরি কোরবানি ওয়াজিব হয়। তো এজন্য আমাদের বাড়িতে যাদের স্ত্রীদের গহনা আছে অথবা তার কাছে নগদ টাকা আছে, তাকেও আমরা এই মাসালাটা শুনিয়ে দেব যে আমিও কোরবানি এক ভাগ দিচ্ছি অথবা পুরো একটা গরু দিচ্ছি, তুমিও একটা ভাগ দিয়ে দায় মুক্ত হও। তাছাড়া খোদার দরবারে আল্লাহর কাছে কিয়ামতের দিন জবাবদিহি করতে হবে। 3 নম্বর আরেকটি মাসালা, সেটা হলো নগদ টাকা কারো নাই, কিন্তু বাড়িতে তার গরুর ফার্ম আছে। এখন গরুর ফার্মে দেখা গেল তার 10টা গরু আছে, তাহলে এটা তার ব্যবসার সম্পদ, এটা ব্যবসার সম্পদ। এটা হিসাব করে যদি নেশাব পরিমাণ হয় তাহলে তার উপরে কোরবানি হবে। গরুর ফার্ম নাই, ও একটা মুদি দোকানদার, ওর দোকানে কিছু পুঁজি নিয়ে ব্যবসা করে, এই পুঁজিটা যদি ৭৮,৫৫০ টাকা সমপরিমাণ হয় তাহলে এটার হিসাব করেও তার কোরবানির ঈদের দিন 10, 11, 12 এই 3 দিনের যে কোনো একদিন সে কোরবানি করবে। তবে 10 তারিখে কোরবানি করা উত্তম। কোনো ব্যক্তির নগদ টাকাও নাই, তার দোকানও নাই, কিন্তু আর পুকুরে মাছ আছে। ইসলামী শরীয়ত এখানে বলে তাহলে মাছকে পুকুরে কি পরিমাণ মাছ সে দিয়েছিল জাল একবার নামাবে, ওখান থেকে মাছ তুলে দেখবে যে আমার মাছগুলো 500 গ্রাম ওজন নাকি 1000 গ্রাম 1 কেজি ওজনের। তাহলে যদি 500 গ্রাম ওজন অধিকাংশগুলো দেখা যায়, মোটামুটি 500 গ্রাম ওজন ধরে একটা হিসাব করবে যে আমি 2000 পোনা পুকুরে দিয়েছিলাম, মরে করে 1000 তো আমার পুকুরে আছে, এই 1000-এর মূল্য কত হতে পারে, 1 কেজি পাইকারিতে বিক্রি করলে আমি কত পাই? তাহলে 1000 মাছ 500 গ্রাম ওজনের কয় কেজি হয়, তার মূল্য যদি নেশাব পরিমাণ হয় তার উপরেও কোরবানি হবে। মুরগির ফার্ম আছে কারো, মুরগির ফার্ম আছে, নগদ টাকা নাই, তাহলে মুরগির ফার্মে যে পরিমাণ মুরগি আছে এই মুরগির মূল্য নির্ধারণ করে যদি নেশাব পরিমাণ মাল হয়, যদি তার সে ঋণগ্রস্তও যদি না হয়, তাহলে ঈদের দিন তার উপরে একটা কোরবানি হবে। এখন মাসআলা হলো যে মুরগির ফার্মের ব্যাপারে দুই ধরনের মুরগি আমাদের বাংলাদেশে দেখা যায়। এক ধরনের মুরগি শুধু আমরা পালন করি আর বিক্রি করি 40 দিন 35 দিন এক মাস পরে, আর এক ধরনের মুরগি আছে যেখান থেকে আমরা ডিমও পাই। তো ডিম পাড়া মুরগি, এটা মুরগির মূল্য নির্ধারণ হবে না। এখানে ডিম পাড়া মুরগি যদি হয় তাহলে ডিম তার মাসে কত কত পিস আসে এবং এই ডিমের মূল্য কত, ডিমের মূল্য হিসাব করে যদি দেখা যায় যে নেশাব পরিমাণ হয়ে গেছে, তখন তার উপরে একটা কোরবানি ওয়াজিব হয়ে যাবে। এভাবে যদি কোনো ব্যক্তি তাঁত ব্যবসায়ী হয় তাহলে তার পারলমের উপরে ওয়াজিব না, বরং ওই পারলম থেকে যেই পরিমাণ কাপড় উৎপাদন হচ্ছে এই কাপড়গুলো তার কি পরিমাণ সুতার চালান আছে, পুঁজি আছে, এগুলোর হিসাব করে তার উপরে কোরবানি করা ওয়াজিব হয়ে যাবে। এভাবে নেশাবে কোরবানি সম্পর্কে আমাদের অবহিত করা এবং আধুনিক মাসাইলগুলো, যদি কোনো ব্যক্তি ওই বিকাশের ব্যবসা করে, ওর কাছে তো নগদ টাকা নাই, ওর টাকা আছে মেমোরিতে, তাহলে এই ব্যাপারে হুকুম কি? এখন দেখতে হবে ওই মূলনীতি ওইটাই যে বিকাশে তার যদি অ্যাকাউন্ট দেখায় 78,550 টাকা, বলে বাবা তাহলে তুমি একটা কোরবানি দিয়ে দাও, তোমার উপরেও কোরবানি ওয়াজিব হয়ে গেছে। বিকাশের ব্যবসাও করে না, মানি এক্সচেঞ্জ করে, অর্থাৎ বিদেশি টাকা বাংলাদেশে ঢোকে আর ও টাকা ভাঙ্গানের কাজ করে শুধু। তাহলে টাকা ভাঙ্গায় বিদেশি ডলার যেটা আমাদের বাংলাদেশে আসলো, তো বিদেশি ডলারের আন্তর্জাতিক মূল্য যদি হয় 160 টাকা আমেরিকান ডলার, কিন্তু বাঙালিরা যখন এই টাকাকে এক্সচেঞ্জ করে তখন এটা সে 111 টাকা নেয়, কয়েক টাকা লাভ করলো। এই লাভের টাকার উপরে তার আসবে যে সে লাভ করে করে কত টাকার মালিক হয়েছে। এটার যদি নেশাব পূর্ণ হয় তাহলে তার উপরে কোরবানি ওয়াজিব হয়ে যাবে, সে কোরবানি করবে। এবং নেশাব সংক্রান্ত আর যে সমস্ত বিষয়াদি আমাদের কিতাব থেকে বেহেশতি জিওর, মালাবুদ্দা মিনহু, নুরুল ইজা, কুদুরি ইত্যাদি কিতাব থেকে এই মাসালাগুলো তো আমাদের মুখস্থ আছে, ওগুলো আমরা যখন যেটার প্রয়োজন হয় সেটা আমরা বলে দিব। নগদ টাকা কারো কাছে নাই, ছেলে বিদেশ থেকে টাকা পাঠালো, এখন ছেলে বিদেশ থেকে টাকা যদি বাবার নামে পাঠায় যে আব্বা এই টাকাটা আমি তোমার জন্যই পাঠালাম, তুমি এটা দিয়ে কোরবানি করে দিবা, তখন বাবা এই টাকা দিয়ে যদি কোরবানি করে তাহলে এটাও তার জন্য সহি, কারণ ছেলে বাবাকে যখন দান করে দিছে তখন এই টাকার মালিক বাবা হয়ে গেছে। এজন্য যদি বিদেশি ছেলে বাপকে টাকা হাদিয়া দেয় তাহলে বাবা ওই টাকা দিয়ে কোরবানি করবে। এই বাবা নেশাবের মালিক হোক বা না হোক, ছেলে টাকা দিয়েছে কোরবানি করার জন্য, এখানে নেশাব পরিমাণ মাল বাবার থাকা দরকার। তো এজন্য মোটামুটি আমরা নেশাব সংক্রান্ত বিষয় আর মনে হয় আমাদের মুগলাক নাই, মোটামুটি আমাদের পরিষ্কার হয়ে গেছে।